এই দিক থেকে দেখে ব্যালকনি খুলে গেছিল, শরীর খারাপ হলে ব্যালকনি দিয়ে এসে পড়েছিল, একদম চাপি করেছে এখান থেকে। দিনের বেলা।
বলো বলো বলো।
কি হয়েছিল?
হুম, দুটো লোক এসেছিল।
আচ্ছা, মানে আপনি ডিউটি করছিলেন?
না না, শুয়েছিল।
না না, আমি ঘরে ছিলাম।
আচ্ছা, তারপরে?
কোয়ার্টারে।
তারপরে কোয়ার্টারে থেকে ইয়ে করে চলে গেলো।
আচ্ছা, ঢুকে পড়ে কোয়ার্টারে?
ওরা ওরা ছিনতাইকারী, চোর, চোর এসেছিল ওরা, ছিনতাইকারী ওরা।
আচ্ছা, ঠিক আছে। কে বলো? হুম হুম।
খুলেছে।
এই ব্যালকনির দরজাটা খোলা ছিল পিসি।
একটু দেখান তো কোন দিকে কোন দিকে উঠেছে।
এই এই রেলিং ধরে উঠেছে,
এই রেলিং ধরে ধরে উঠে যাবে তো।
আচ্ছা,
ঠিক আছে। এই দিকার অবস্থা দেখুন, পুরো দরজা একদম পুরো ভাঙা, কিচ্ছু নেই।
এই যে এই দিক দিয়েই উঠেছে একদম হান্ড্রেড পার্সেন্ট।
এই যে দরজার অবস্থা দেখুন, গার্ড দিয়ে রেখেছে টিন,
এই দিক ছাড়া ওঠার তো জায়গা নাই, এটা একমাত্র রাস্তা হচ্ছে এইটাই ওঠার।
মানে এটা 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 ভেঙে ঢুকলে ভিতরে ভিতরে পুরো চলে যাবে।
এই দিক দিয়ে উঠে যায়। এই দরজাটাই খোলা ছিল, এই রুমেই শুয়েছিল। ওই রুম পাশেও দুটো পিসি দুটো মানে কোয়ার্টার নিয়ে থাকে।
আচ্ছা
ওই ওইদিকেও দুটো রুম আর ইয়ে আছে, এইদিকেও দুটো রুম আছে,
ওটা দরজা নয়,
আচ্ছা,
পিসি দুটোই। তাকে কিন্তু আমি চিনতে পারি নাই। বলছি তাহলে কি করে করলো?
সব ছাড়িয়ে নিয়ে চলে গেছে।
বলছে যে ঘরে কাঁচি ছিল, কাটারি ছিল, কাঁচিটা গেঁথেছে, কিছু পাই নাই।
কাঁচি কেটেছে
হ্যাঁ, কাঁচিটা ওই জন্যই তো এতটা।
এগুলো কোয়ার্টার।
হুম, এই যে
কটা?
এটা দূর থেকে।
উপরটাতে একবার যাই।
চাবি লাগানো আছে। এই পিছনে এই দিকটা কোন কাজ? এই দেখুন অবস্থা,
অরিজিনাল যেটাতে শুয়েছিল সেটাতে কর।
এই ছাদ থেকে জল পড়ে।
এই যে এগুলো সব করে এইভাবে থাকতে হয়, একদম জঘন্য। এখানে তাহলে তো কেউ মনে হয় বুধ থানা নিয়ে গেছে নাকি? স্যাম্পেল এই যে রক্ত পড়েছে সব নিচে।
ওগুলো তো নিয়ে গেছি তুলে,
কাঁচিটা কই, মানে যে ইয়েটা, এই যে এই দরজাটা খুলে।
কিচ্ছু নাই নাই। আরে ব্লিডিং আসছে এদিকে, ছাড়ো তো, ছাড়ো, ছাড়।
আরে আস্তে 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 নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হবে ওখানে হাসপাতাল।
আরে খ্যাপাগিরি করো, পিটি মেরে দেবো, কিচ্ছু করতে হবে না, চলো।
আগে বলিস না কেন? কাকে বলেছিস?
উপরে গ্রামীণ হাসপাতালের কাজ।
হুম।
বিকাল সাড়ে চারটে।
হ্যাঁ, বলুন বলুন।
হ্যাঁ বলুন।
আর মিসেস ঘরে সকাল থেকে শরীর খারাপ ছিল, দিয়ে শুয়েছিল।
হুম। আচ্ছা।
ব্যালকনির দরজাটা, আমি দোতলায় থাকি, ব্যালকনির দরজাটা খোলা ছিল, খুলে শুয়েছিল।
হুম।
তা যখন মিসেস শুয়েছিল অসুস্থ অবস্থায়, তখন কেউ বা কারা এসে আমার ওয়াইফকে, মিসেসকে স্ট্যাপিং করে গলায়, এবং তারা ওই ব্যালকনি দিয়েই পালিয়ে যায়
হুম। আচ্ছা, ও
স্যার হসপিটাল কোয়ার্টারে
হাসপাতালের কোয়ার্টারে।
মানে হসপিটালের বাউন্ডারির মধ্যেই?
হ্যাঁ, হাসপাতালের বাউন্ডারির মধ্যে, হাসপাতালের কোয়ার্টারে।
মানে উনি কিসে চাকরি করেন উনি?
উনি G D A Diptikona Chowdhury,
আচ্ছা
group D staff.
group D staff.
আচ্ছা, হাসপাতালের ভেতরে আপনারা থাকেন?
হ্যাঁ, আমরা হাসপাতালের ভেতরে থাকি।
মানে কখন হয়েছে ঘটনাটা?
এটা হয়েছে আপনার ঠিক এই তিনটে থেকে সাড়ে তিনটে ভেতরে।
সন্ধ্যের আগে? আচ্ছা, মানে কারা এসেছিলো কিছু চিনতে পেরেছেন?
না, চিনতে পারিনি।
মানে কি উদ্দেশ্য নিয়ে ঢুকেছিল বা কিছু জানতে বুঝতে পেরেছেন?
আমার মনে আমার মনে হচ্ছে ব্যক্তিগত ছিনতাইয়ের ব্যাপারে এসেছিল।
আচ্ছা, এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি এখন বর্ধমান মেডিকেল কলেজের মেডিকেল কলেজে রেফার করছে।
আচ্ছা,
আমার হাস এই মানকর হাসপাতাল থেকে বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে যাবো।
থানা কি জানিয়েছেন?
থানাকে নিয়েছি, থানা মেজে উঠে সব এসেছিলো।
সব এসছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম উত্তম চৌধুরী।
না মানে কতটা আতঙ্কের ভেতরে আপনাদের থাকতে হচ্ছে এবারে?
প্রচুর আতঙ্ক। আমি এত জায়গায় এত কোয়ার্টারে থেকেছি, কখনো এই রকম জিনিস দেখিনি, একদমই দেখিনি।
আচ্ছা,
আমি অনেক জায়গায় পুরুলিয়ার মতো জায়গায় থেকে এসেছি, কিন্তু এইরকম এত আমার এত মানে প্রায় মানে বত্রিশ তেত্রিশ বছর সার্ভিস লাইফ আমি দেখিনি এটা। এত আতঙ্কিত আমরা কোয়ার্টার নিয়ে।
মানে কি হয়েছিল ঘটনাটা কি জানতে পেরেছেন?
ঘটনাটা জানি না আমি। আমি আমাদের একটা ভিসি ছিল, সেটা হলো না, দিয়ে আমি বলছি কোয়ার্টারে যাই। কোয়ার্টারে যেতে গিয়ে আমি এই সামনেই পৌঁছেছি ডক্টর উজ্জ্বল এই ডক্টরের কোয়ার্টারের সামনে। তখন দীপ্তি আমাকে ফোন করে ডাকলো যে সিস্টার আমাকে না দুজন এসে মেরে চলে গেল। আমি বলছি কে দুজন মেরে গেল? বলছে আমি দেখিনি, দুটো সাঁওতাল। আমি বলছি কোথায় মেরে গেল? বলছে আমার গলাতে। দিয়ে আমি ওনার গলাতে মেরে গেল মানে? বলছে খুব রক্ত পড়ছে আমার, আমি কথা বলতে পারছি না। দিয়ে ওর হাতে কোনো মোবাইল পড়ে গেছিলো। দিয়ে আমি সঙ্গে সঙ্গে ব্যাক করে এসে ভেতরে দেখছি প্রচুর ভিড় আছে, ডাক্তারকে ডাকবো বলে তখন ঠিক আছে আমরা আগে দেখি কতটা মেরেছে। দিয়ে এখানে যে সিকিউরিটি ছিলেন ম্যাডাম, লেডি পুলিশ, ওনাকে নিয়ে দেখতে গেলাম।
হুম,
দেখছি যে পুরো রক্তে ভেসে যাচ্ছে ওর নাইটি, তারপরে বিছানার চাদর। তার কোনো রকম উঠিয়ে আমরা করলাম, সব জায়গায় আমরাই ফোন কানেক্ট করে দিলাম সুপারকে, থানাতে সবাইকে জানালাম।
এখন ওনার পরিস্থিতি কীরকম?
এখন তো রিপেয়ার করা যায়নি, ওনাকে বর্ধমান রেফার করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ইএনটি বিভাগে মনে হয় রেফার করছেন।
রেফার করা হয়েছে। নিরাপদ নিরাপত্তার কি একটা অভাব বোধ করছেন এখন?
হ্যাঁ, এখন করছি তো বটেই। নিরাপত্তা মানে আমার কোয়ার্টার নিয়ে প্রচুরই নিরাপত্তা। কোয়ার্টারের অবস্থা খুব খারাপ, একটা ঠেলা মারলেই ভেঙে পড়ে যাবে।
কোয়ার্টারের অবস্থা খারাপ, কোয়ার্টার ভাঙাচোরা,
ইয়ে দরজা গ্রিল যে কেউ, হ্যাঁ একদম ভেঙে পড়ে যাবে।
কোয়ার্টারের দরজা, গ্রিল, যে লাথি মেরলেই মারলেই পড়ে যাবে সব।
আর পুঁয়েও খেয়ে দিয়েছে সব।
আপনার নামটা কি আছে?
আমি স্বপ্না দাস, আমি সিস্টার ইনচার্জ মানকর।
কি পদে রয়েছেন এখানে? কি ঘটেছিল?
অ্যাকচুয়ালি হয়েছে আমার পিসিকে, হ্যাঁ নিচে নিচে যাচ্ছি, আমার পিসিকে কেউ বা কারা কোয়ার্টারে থাকাকালীন মানকর হসপিটালে সার্ভিস করেন, কোয়ার্টারে থাকাকালীন কেউ বা কারা গলায় ছুরি জাতীয় বা কোনো ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেছে।
হুম, অস্ত্র চালিয়েছে। আচ্ছা,
আঘাত করার পরে তারপরে আমাকে ফোন করে চারটে পাঁচ কি চারটে দশ নাগাদ আমার পিসেমশাই ফোন করে যে এরকম তোমার পিসিকে কেউ ছুরি মেরেছে। আমি তৎক্ষণাৎ দোকান থেকে তাড়াতাড়ি এসে তারপরে ওখান থেকে নিয়ে মানকর হসপিটালে নিয়ে আসি। এখান থেকে ডাক্তারবাবুরা দেখার পর রেফার করছে বর্ধমান মেডিকেল কলেজে।
কি পরিস্থিতি এখন, কীরকম অবস্থা আছে?
এখন গলার পরিস্থিতি খুব খারাপ,
আচ্ছা, উনি তো যেখানে থাকেন কোয়ার্টারে বলছেন এই কোয়ার্টার ভেঙে চুরে পড়ে আছে, নিরাপ
কোয়ার্টারের অবস্থা তো একদম যাচ্ছে তাই, মানে মানুষ থাকার যোগ্য নয় এখানকার হসপিটালের কোয়ার্টারে।
নিরাপত্তার তো কিছু নেই।
নিরাপত্তা জিরো। এখানকার যিনি সুপার তিনি কি কি ভূমিকা নেন, সাধারণ মানুষ তো বাদ দিন, হসপিটালের স্টাফরাই যদি নিরাপত্তা না পায় তাহলে এরা এখানে এসে বাকিরা কি সেবা পাবে?
আপনার নামটা বলুন।
আমার নাম সজল কুণ্ডু, আমি ওনার ভাইপো।
কে হন আপনি?
ঘটনাটা আজকে বিকাল চারটের সময় আমার স্টাফ, ওনার শরীরটাও খারাপ, উনি কোয়ার্টারেই ছিলেন, নিচের গেট বন্ধ ছিল, বারান্দা দিয়ে হঠাৎ করে আপনার দুজন দুষ্কৃতী এসে কোনো ধারালো অস্ত্র দিয়ে ওনার গলায় আঘাত করে, যেখান থেকে খুব ডিপ ইনজুরি হয়েছে, প্রচুর ব্লিডিংও হয়েছে।
আমরা জানার সঙ্গে সঙ্গে ওনাকে এনে বেসিক যা ট্রিটমেন্ট করা সেটা করেছি। আমরা পুলিশেও ইনফর্ম করেছি, আমরা এফআইআর কপি লজ করতে যাচ্ছি। আমরা এখন ওনার ট্রিটমেন্টের জন্য, ফার্দার ট্রিটমেন্টের জন্য এখন বর্ধমান মেডিকেল কলেজে ওনাকে রেফার করলাম।
মানে হাসপাতালে তো বল- বলছেন কি কোয়ার্টারের নিরাপত্তা নেই, কিছু নেই।
দেখুন, এই ঘটনা তো ঘটেছে, পুলিশকে জানানো হয়েছে।
হুম।
এই ধরনের আমরা এর আগেও ওনাদেরকে ইনফর্ম করেছি, ওনারা গাড়ি তো রাউন্ড তো আছে, হ্যাঁ, তারপরেও এই ধরনের ঘটনা কখনোই মানে মানা যায় না। আমরা এটা পুলিশকে জানিয়েছি, আমরা আবার কথা বলবো।
হাসপাতাল থেকেও কি কোনো অভিযোগ উম, দায়ের হচ্ছে?
হ্যাঁ, দায়ের হয়েছে।
ঠিক।